অনেক সুন্দর। এটা হলো লিফট, এটা হলো সিঁড়ি, এটা হলো লিফট, দুইটা দরজা, এই একটা দরজা, এই একটা দরজা, অনেক সুন্দর। 2100 স্কোয়ার ফিট, ওয়াল ক্যাবিনেট করা আছে, 4টে বেড, 4টে ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচ। এটা হলো drawing dining space, interior করা। এটা হলো drawing dining space, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস। লিফটের 2, সিঁড়ির হবে 3। এটা হলো drawing dining space, অনেক সুন্দর বাসা, চারদিকে আলো বাতাস। এটা হলো drawing dining space. Drawing dining স্পেসে এটা হলো ওয়াল ক্যাবিনেট করা আছে, অনেক সুন্দর বাসা, চারদিকে আলো বাতাস আছে। এটা হলো মাস্টার বেড, ফুল গ্রিল করা। এটা হলো মাস্টার বেড, এটা মাস্টার বেডের সাথে এটা ওয়াল ক্যাবিনেট করা, এটা হলো ফুল গ্রিল করা। হ্যাঁ, এটা হলো মাস্টার বেড, অনেক সুন্দর। মাস্টার বেডের সাথে এটা হলো বেলকনি, এটা হলো বেলকনি, এটা হলো ফুল গ্রিল করা, অনেক সুন্দর। এটা হলো ওয়াশরুম, মাস্টার বেডের সাথে ওয়াল ক্যাবিনেট করা। এটা হলো এটা হাইকমোড ওয়াশরুম, অনেক সুন্দর বাসাটা। এটা মাস্টার বেডও নিতে পারবেন, এটাও ধরতে পারবেন মাস্টার বেড, অনেক সুন্দর। এটার সাথে এটা হলো ওয়াল ক্যাবিনেট করা, এটা হলো ওয়াল ক্যাবিনেট করা, এটাও মাস্টার বেড হিসেবে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর বাসাটা। এটা ওয়াল ক্যাবিনেট, এটার সাথে অ্যাটাচড হাইকমোড ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচ ওয়াশরুম। এটা হলো ক্যাবিনেট করা। এটা হলো কিচেন রুম, কিচেন রুম সম্পূর্ণ ক্যাবিনেট করা। হ্যাঁ, কিচেন রুমের সাথে কোনো ওয়াশরুম হবে না, কোনো সার্ভেন্ট রুম হবে। কিচেন রুম সম্পূর্ণ ক্যাবিনেট করা। কিচেন রুমটা অনেক সুন্দর। কিচেন, এটা হলো 3 নাম্বার বেডরুম। হ্যাঁ, 3 নাম্বার বেডরুমের সাথে কোনো ওয়াশরুম নাই, কোনো সার্ভেন্ট রুম না, ঠিক আছে। এটা হলো একটা বেডরুম, এটা হলো 4 নাম্বার বেডরুম বা 3 নাম্বার, এটার সাথে বেলকনি হবে, তিনটের সাথে একটা বেলকনি হবে। এটা হলো ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর বাসাটা। এটা তাহলে আপনি 4 নাম্বার বেডরুম হিসেবে ধরতে পারেন।
এটা হলো বেসিং, কমন বেসিং। এটা হলো কমন ওয়াশরুম। এটা হলো আপনারা মানে ডাইনিং স্পেসটা একটু আলাদা, হ্যাঁ, বা ড্রয়িং স্পেসটা একটু আলাদা, হ্যাঁ, এটা নিতে পারেন। যারা একটু ড্রয়িং বা ডাইনিং স্পেসটা আলাদা করতেছেন এটা করতে পারেন, এটা একটু আলাদা আছে। অনেক সুন্দর, চারদিকে আলো বাতাস।